আমি কি কি কখন ইসারে আমগর বাড়ির গেটের সামনে চার পাঁচজন সন্ত্রাসী মারছি, শুনছো এরকম কোনো কিছু?
আপনার
এই যে পাইছি চাচা, আমি আমগর বাড়ির গেটের সামনে কখন ইসারে চার পাঁচজন সন্ত্রাসী মারছি এরকম কোনো কিছু দেখছো বা শুনছো?
কবে?
ইসারে যেদিনই হোক ইসারে আমি আমগর বাড়ির গেটের সামনে চার পাঁচজন সন্ত্রাসী কি কখনো মারছি এরকম কোনো কিছু জানছো বা শুনছো?
হ্যাঁ, না, গ্যাস আমি কইতেছে।
এটা বাটপারি শুরু করছে কে? তোমরা মনে করো যে ময় মুরব্বী, ঠিক আছে, চলবা লগে লগে চলবা উঠবা অবশ্য কোনো সমস্যা নেই, তারপর বুঝাসি না, মানুষ বুঝাসি না, যেন তোমার এই পরে আর ক্ষতি ক্ষতি না করে দেয়, বুঝছো? এই যে চাচা পাইছি। চাচা আমি আমগর বাড়ির গেটের সামনে কখন ইসারে মারছি চার পাঁচজন সন্ত্রাসী, এরকম কোনো কিছু শুনছো বা দেখছো? আমগর বাড়ির গেটের সামনে আমি নাকি ইসারে চার পাঁচজন সন্ত্রাসী মারছি।
কি জানি, এটা তো শুনছি আমরা দেখছি।
না, তোমরা এলাকাবাসী মন মুরব্বী, এলাকার মধ্যে কিছু ঘটলে সেটা তো জানবা নাকি? এরকম কোনো কিছু জানছো বা দেখছো?
না, এরকম কিছু তো শুনছি না। যেটা শুনছি না ওটা কেমনে কই?
সেটাই সিগারেট দাও, সেটা।
কি ব্যবসা করেন?
পুষ্ট।
কি ব্যবসা?
কি কি নিছ?
আমি নিচে কি কি লেখছেন?
ডাল, ডাল দুই কেজি।
হ্যাঁ।